সামাজিক অনুষ্ঠানে সমবেত প্রার্থনা কিভাবে করতে হয়, চলুন আজকে আমরা জেনে নিব কিভাবে সামাজিক অনুষ্ঠানে সমবেত প্রার্থনা করব। অর্থাৎ সমস্ত মানুষ, সমস্ত সম্প্রদায়ের মানুষ আমরা একই মন্ত্রের মাধ্যমে সমবেতভাবে পরমেশ্বর ভগবানের নিকট প্রার্থনা করব। অনেক মানুষ একসাথে বসে জোড় হাত করে একই মন্ত্রের মাধ্যমে ভগবানের নিকট প্রার্থনা করছে। বলুন তো দেখতে কেমন লাগবে? এটা সত্যিই একটি স্বর্গীয় দৃশ্য। আমরা জানি হিন্দুদের মধ্যে বিভিন্ন মত ও পথের কারণে তাদের প্রার্থনা ও উপাসনার পদ্ধতিও বিভিন্ন রকমের হয়ে থাকে। কেউ হয়তো সঙ্গীতের মাধ্যমে প্রার্থনা করছে, তো কেউ হয়তো ধ্যানের মাধ্যমে, কেউ হয়তো ভগবান শিবের প্রার্থনা করছে, তো কেউ ভগবান শ্রীকৃষ্ণের। তাই স্বভাবতই সকল মত পথের ভক্তরা এক জায়গাতে বসে একইভাবে একই মন্ত্রে প্রার্থনা করা প্রায় অসম্ভব ছিল। কিন্তু অবাক করার মতো বিষয় হলো, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম বিষয়ক মন্ত্রণালয়ের আওতায় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম সমবেত প্রার্থনার নমুনা তাদের সাত হাজার চারশোটি স্কুলের মাধ্যমে প্রায় দুই লক্ষ শিক্ষার্থীকে প্রতি বছর তারা শিখিয়ে আসছে। এই সমবেত প্রার্থনা সংকলনের নেপথ্যে ছিলেন বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব ও মন্দিরভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের সাবেক প্রকল্প পরিচালক শ্রী রঞ্জিত কুমার দাস মহোদয়। সমবেত প্রার্থনা কিভাবে করতে হয় আমরা এবার সেটা শিখব। আপনার সম্মুখে অনেক মানুষ বসে আছে, আপনি সমবেত প্রার্থনা পরিচালনা করছেন। আপনি যেভাবে উচ্চারণ করবেন, আপনি যেভাবে বলবেন, অন্যরাও ঠিক একইভাবে উচ্চারণ করবে, একইভাবে পুনরাবৃত্তি করবে। সর্বপ্রথম বলুন ওম তৎসৎ। তারপর সবার উদ্দেশ্যে অনুরোধ করবেন যার যার ইষ্ট নাম মনে মনে জপ করুন। তারপর ওই ইষ্ট নামটি জপ করতে যত সময় লাগে তত সময় পর্যন্ত মৌন থাকবেন। তারপর বলুন ওম গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে।
দেদীপ্যমান ব্রহ্ম, জগতীশ্বর আচার্য, দ্রষ্টা পুরুষ ঋষি, হৃদয়ে দীপ্তিমান দেবতা, সর্বপ্রাণ প্রসূন পদবায়ু, স্থায়িত্ব বিনাশক মৃত্যু, সর্বপরিব্যাপ্ত বিষ্ণু, জ্ঞান প্রদায়ক অগ্নি এবং সর্বদেবময় সদ্গুরুকে প্রলীন প্রণিপাতে নমস্কার ও প্রণাম করছি। তারপর বলুন, ওম ভূর্ভুবঃ স্বাহা তৎসবিতুর্বরেণ্যম ভর্গদেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। তারপর বলুন, ওম অসতমা সদ্গমায় তমসমা জ্যোতির্গমায় মৃত্যুর্ময়মৃতম গমায় আবিরাবির্ময়েধি। তারপর বলুন, ওম স্বস্তি ন ইন্দ্র বিদ্ধশ্রবাঃ স্বস্তি ন পূষা বিশ্ববেদাঃ স্বস্তি নঃ তাক্ষরিষ্টনেমি স্বস্তি ন বৃহস্পতির্দধাতু। তারপর বলুন, হে জগৎপিতা, তুমি শ্রীমদ্ ভগবদ্ গীতায় নির্দেশনা দিয়েছ, মন্মনা ভব মদ্ভক্ত মদ্যাজি মাম নমস্কুরু মামেব ঐষ্যসি যুক্তেবম আত্মানম মৎপরায়ণাঃ। তুমি সর্বদা মনকে আমার চিন্তায় নিযুক্ত করো, আমাতে ভক্তিমান হও, আমাকে নমস্কার করো, আমাকে পূজা করো। এরূপে শরণাগত হয়ে আমাতে মন সমাহিত করতে পারলে আমাকেই প্রাপ্ত হবে। হে ভগবান, তোমার নির্দেশ মতো আমরা তোমার চিন্তায় মনকে নিযুক্ত করেছি। তোমাতে ভক্তিমান হয়ে তোমাকে নমস্কার করে তোমারই প্রার্থনা করছি। তুমি আমাদের দুঃখ ভোগ থেকে মুক্তির জন্য কৃপা করো। তুমি আমাদেরকে শান্তি বর্ষণ করো। তুমি আমাদের প্রার্থনা গ্রহণ করো। হে পরম করুণাময় জগৎ স্রষ্টা প্রতিপালক, তোমার অসীম কৃপায় এ দুর্লভ মানব জীবন প্রাপ্ত হয়েছি। এ জীবনের সর্বোত্তম ব্যবহার করে আমরা যেন জগতের কল্যাণময় কাজে নিয়োজিত থাকতে পারি এবং তোমাকে পেতে পারি, এজন্য তুমি আমাদের কৃপা করো। হে প্রভু, সত্য ন্যায় দ্বারা পরিচালিত হয়ে দুর্বলতা ছাড়িয়ে দৃঢ় চিত্তে সমাজ গঠনে ভূমিকা রাখা ও রক্ষার জন্য তুমি আমাদের শক্তি ও সামর্থ্য দান করো। তুমি আমাদের প্রার্থনা গ্রহণ করো প্রভু।
হে জগদীশ্বর, আজ প্রার্থনায় আমরা যারা তোমার শরণাপন্ন হয়েছি, তুমি আমাদের সকলকে দুঃখ ভোগ থেকে মুক্তি দাও প্রভু। আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, প্রতিবেশী সকলের মধ্যে বন্ধুত্বের বন্ধন অটুট করো। ধর্মীয় নৈতিক শিক্ষা গ্রহণের জন্য তুমি আমাদের কৃপা করো এবং সামর্থ্য দান করো। হে প্রভু, তুমি আমাদের এই প্রার্থনা গ্রহণ করো। এবার যে উদ্দেশ্যে আজকে সমবেত প্রার্থনা পরিচালনা করছেন সেই বিষয়ে বলুন। উদাহরণস্বরূপ, মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রমের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষক এবং শিক্ষার্থী সহ তৎসংশ্লিষ্ট মানুষ যখন সমবেত হয়ে প্রার্থনা করবেন, তখন আমরা যেভাবে বলতে পারি, হে জগৎগুরু, মন্দির ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্পে নিয়োজিত সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, মন্দির কমিটির সদস্য ও অভিভাবক বৃন্দ সহ সকলকে নিরোগ দেহ দান করো। সকলকে ধর্মীয় ও নৈতিক শিক্ষা চর্চার উন্নয়নে কাজ করার সামর্থ্য দান করো। তুমি সকলকে কৃপা বর্ষণ করো। এভাবে আপনি যে উদ্দেশ্যে সমবেত প্রার্থনা করছেন সে সম্পর্কে বলুন। এবার বলুন, ওম সর্বে সম্মঙ্গলম ভুবৎ সর্বে সন্তু নিরাময়াঃ সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। সকলের মঙ্গল হোক, সকলে নিরাময় হোক, সকলে সকলকে উত্তম বন্ধুরূপে দর্শন করুক, কেহ যেন দুঃখ ভাগী না হয়। ওম যদক্ষরং পরিভ্রষ্টম মাত্রাহীনং চ যদ্ ভবেৎ পূর্ণং তৎসর্বং ভবতু তৎপ্রসাদাৎ জগদ্গুরো। ওম শান্তি শান্তি শান্তি। এটাই ছিল সমবেত প্রার্থনা। আপনারা বিভিন্ন অনুষ্ঠানে সমবেত প্রার্থনা করার মাধ্যমে হিন্দু ধর্মাবলম্বী সমস্ত মানুষকে একত্রিত করুন। হিন্দুদের প্রধান ধর্মগ্রন্থ বেদে নির্দেশনা রয়েছে, সমান মন্ত্র সমিতি সমানি সমানম মনঃ সহ চিত্তমেশম সমানম মন্ত্র অভিমন্ত্র এব সমানেন বহবিষা জুহমি। অর্থাৎ তোমাদের মন্ত্র সমান হোক, সমিতি সমান হোক, মন সমান হোক, বিচার একই রূপ হোক। তোমাদের সহিত একই মন্ত্রে আমি মন্ত্রণা করি, তোমাদের সহিত একই হবি দ্বারা আমি হোম করি।
তারপর বলা হয়েছে, সমানিবা আকুতি সমানা হৃদয়নিবা সমানমস্তবা মনোয়াথাবা সুহাসতি, অর্থাৎ তোমাদের প্রচেষ্টা সমান হোক, হৃদয়গুলি এক হোক, মৌন এক হোক, যাহাতে তোমাদের ঐক্য স্থাপিত হয়। হিন্দু ধর্মাবলম্বীগণ এই সমবেত প্রার্থনা চর্চার মাধ্যমে ঐক্যবদ্ধ হয়ে উঠবে। আমরা যেন পরমেশ্বরের সেই নির্দেশনাকে সামাজিক অনুষ্ঠানে সমবেত প্রার্থনা চর্চার মাধ্যমে পূরণ করতে পারি, পালন করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের এই ভিডিও শেষ করছি। সকলকে নমস্কার।